সূরা নিসায় ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, খেয়াল করেন, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। মারাত্মক কঠিন কথা আল্লাহ তাআলা বলেছেন। খেয়াল করেন আল্লাহ তাআলা কি বললেন, ওমাই ইয়াকতুল মুমিনান, যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে, কাকে? কোন মুমিনকে, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত বিনা অপরাধে কোন মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, ওই মুমিনকে হত্যা করার অপরাধে তার যে শাস্তি হবে সেটা হলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। আরবিতে সিলা আছে, সিলা সহযোগী আপনার শব্দ, এখানে আল্লাহ তাআলা সহযোগী শব্দ ব্যবহার করে নাই। ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা বলছেন হত্যাকারী যে একটা মানুষকে হত্যা করবে তার ঠিকানা সরাসরি আমার জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামে গেলে তো তাহলে সে কি ব্যর্থ, নাকাম, সে শেষ, ধ্বংস অবস্থা, ঠিক কিনা? এক কথা আল্লাহ বলে দিচ্ছেন। কিন্তু আল্লাহ তাআলা দেখেন এটা বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা এরপরে কি বলছেন, খালিদান ফিহা, ওই জাহান্নামে সে ডুববে যেই জাহান্নামে সে চিরকাল থাকবে। বলেন নাউজুবিল্লাহ। খালিদান ফিহা, আমি আল্লাহ তাআলা হত্যাকারীকে চিরস্থায়ী জাহান্নামে আল্লাহ তাআলা আমি ঢুকাই দিব, তাকে জাহান্নামের আযাবে আমি গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। ভালো করে বুঝেন, হৃদয়ঙ্গম করে কথাগুলো। এরপর আল্লাহ তাআলা বলেন অগদিবাল্লাহু আলাইহি, এই লোকটার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ, গুসা, নারাজি, কি নারাজি, অগদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের নারাজি তার উপরে ক্ষান্ত নয়, বরং আল্লাহ তাআলার লানত তার উপরে বর্ষিত হয়। বলেন নাউজুবিল্লাহ। ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য আমি কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আযাব আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছি। কন্যা নাউজুবিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত কঠিন ভাবে কয়েকটা কথা বলছেন। ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা, যে জাহান্নামে সে চিরকাল থাকবে, কোনোদিন বের হবে না। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহ তাআলার লানত, গজব, ক্রোধ, ওয়া লাআনাহু, এবং তার লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আমি তার জন্য প্রস্তুত করে রেখেছি, তৈরি করে রেখেছি কঠিন আযাব। বলেন নাউজুবিল্লাহ।
কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অর্থাৎ যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবে তার এই হবে তার আখিরাতের অবস্থা, অর্থাৎ আখিরাত বরবাদ হয়ে যাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে মুমিন বান্দা বান্দির নফস জীবন কত মূল্যবান, ঠিক কিনা?